আমি ইমন আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। মানুষ আসবে যাবে, এটাই নিয়ম। কেউ কাছে টানবে, কেউ দূরে ঠেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুলে যেও না, তোমার অস্তিত্ব কারো উপস্থিতির উপর নির্ভর করে না। যে মানুষ তোমাকে বুঝতে পারেনি তার জন্য রাত জাগা বৃথা। যে তোমার কষ্ট দেখেও পাশ কাটিয়ে গেছে তার জন্য কান্না অর্থহীন। তুমি কষ্ট পাওয়ার জন্য জন্মাওনি, তুমি নিজেকে ভালোবাসার জন্য এসেছো। একদিন ঠিকই বুঝবে, ভালোবাসা দেওয়া নয়, পাওয়াটাও জরুরি। যে চলে গেছে সে থাকার মতো ছিল না। যে তোমাকে হারিয়েছে সে তোমার কদর বোঝেনি। তাই হারানো শোক নয়, নিজের শক্তিতে দাঁড়াও। কারো অপেক্ষায় নয়, নিজের জন্য বাঁচো। জীবন নাটক নয় যেখানে ইচ্ছে মতো দৃশ্য পাল্টানো যায় না। জীবন বাস্তবতা যেখানে নিজেকেই পথ বানিয়ে চলতে হয়। শেষ পর্যন্ত তোমার পাশে তুমি ছাড়া আর কেউ থাকবে না। তাই এখনই নিজেকে ভালোবাসো, নিজেকে আগলে রাখো, নিজের জন্য বাঁচো। এটাই বাস্তব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ঈদযাত্রা শুভ হোক। সবাই দেখে শুনে গ্রামে যান, ফ্যামিলির সাথে ঈদ করেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।